23 জন যোগ্য ব্যক্তি যদি রাকসুতে যায়, অবশ্যই এই বিশ্ববিদ্যালয় একটি সুন্দর ক্যাম্পাসে পরিণত হবে। যাদের মাদার পার্টি আছে তারা কিন্তু প্রচুর টাকা খরচ করছে। তো আমরা একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমরা সেই টাকাটা খরচ করতে পারছি না। আমাদের একমাত্র জায়গা ভোটাররা আমাদের ভালোবাসা দিচ্ছে, এটাই আমাদের একমাত্র জায়গা। যদি একটা ভালো সুষ্ঠু নির্বাচন হয় 16 তারিখ আমি জয়লাভ করবো বলে আমি খুবই আশাবাদী করছি। আমি রাকসুতে মিডিয়া ও প্রকাশনা সম্পাদক পদে দাঁড়িয়েছি, আমার ব্যালট নাম্বার 7। আর ভোটারদের কাছে বেশ সাড়া পাচ্ছি, কেননা আমি মিডিয়া নিয়ে পড়ালেখা করি সাংবাদিকতা বিভাগে, পাশাপাশি একটি মিডিয়াতে কাজও করি। তো সেটা মানুষ বলছে হ্যাঁ ভাই, যারা মিডিয়াতে কাজ করে, মিডিয়া নিয়ে পড়ালেখা, তাদের এই পদে আসা উচিত। মানে সেই হিসেবে ভোটারদের কাছে বেশ ভালো সাড়া পাচ্ছি। আমি যতগুলো ভোটারকে রিচ করেছি মোটামুটি সবাই বেশ ভালো সাড়া দিয়েছে। যদি একটা ভালো সুষ্ঠু নির্বাচন হয় 16 তারিখ আমি জয়লাভ করবো বলে আমি খুবই আশাবাদী করছি। আচরণবিধি যে বিষয়টা, হ্যাঁ কিছু মাদার পার্টি রাজনৈতিক সংগঠন আছে যাদের মাদার পার্টি আছে, তারা কিন্তু প্রচুর টাকা খরচ করছে। তো আমরা একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমরা সেই টাকাটা খরচ করতে পারছি না। আমাদের একমাত্র জায়গা ভোটাররা আমাদের ভালোবাসা দিচ্ছে, এটাই আমাদের একমাত্র জায়গা। এটাই মূল সমস্যা লেজুর ভিত্তিক রাজনীতি। লেজুর ভিত্তিক রাজনীতির সমস্যা হচ্ছে এখানেই যে তারা মাদার পার্টিকে অনেকগুলো টাকা নিতে পারছে এবং টাকা নিয়ে তারা সেগুলো খরচ করছে। কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি এই জিনিসটা পারতেছি না। তবে আমি মনে করি যে এই যে অনেক বেশি টাকা খরচ করছে, নির্বাচন কমিশন উচিত ছিল যে কোনো একটা অ্যামাউন্ট বেঁধে দেওয়া যে এর বেশি কোনো প্রার্থী খরচ করতে পারবে না। কিন্তু নির্বাচন কমিশন এক্ষেত্রে ব্যর্থ হয়েছে, তারা এরকম কোনো নিয়ম বেঁধে দেয়নি। আমি 4 বছর ধরে মিডিয়াতে কাজ করছি, বর্তমানে ডিবিসি নিউজের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে কাজ করছি। আর এছাড়া বিবিসি বাংলা লোকাল স্ট্রিঙ্গার হিসেবে বিভিন্ন সময় সংবাদ পাঠিয়ে থাকি। আবার সাংবাদিকতা নিয়ে প্রায় 4 বছর ধরে পড়ালেখা করছি। তো এই ফিল্ডে আমার বেশ ভালো দক্ষতা আছে। আর আমি ভোটার থেকে বোঝাতে চাচ্ছি যে আমার দারুণ কিছু ইশতেহার আছে, একটি মিডিয়া হেল্প সেল গঠন করব, fact checking, media literacy, media information literature, এইসব বিষয়ে সেমিনার আয়োজন করব। এছাড়া 100 মেম্বার হিসেবে রাকসুর গঠনতন্ত্র পরিবর্তনের কথা বলছি। তো আমি দারুণ কিছু ইশতেহার দিচ্ছি যেগুলো ভোটাররা খুব ভালোভাবে পছন্দ করছে। ভোটারদের একটাই বলতে চাই, প্রথম কথা আপনারা অবশ্যই ভোট দিতে আসবেন, যে কোনো পদে অবশ্যই যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। সেটা আমার পদে যদি আমার থেকেও যোগ্য বেশি মনে হয় আপনারা অবশ্যই তাকে ভোট দিবেন, কিন্তু চেষ্টা করবেন প্রতিটা পদে অবশ্যই যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করা। 23 জন যোগ্য ব্যক্তি যদি রাকসুতে যায়, অবশ্যই এই বিশ্ববিদ্যালয় একটি সুন্দর ক্যাম্পাসে পরিণত হবে।